আপদ এবং বিপদ দুটোই বিদায় হয়ে গেছে। আমরা তবুও বাংলাদেশে বারবার আমরা স্বাধীন হই, পরাধীনতার শিকার হই। এই বাংলাদেশ সতেরোশো সাতান্ন সালে স্বাধীনতা হারিয়েছিল, সাতচল্লিশে আবার আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা ধরে রাখতে পারি নাই, একাত্তরে দেশ আবার স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশের উন্নয়নের টাকা যাদের হাতে গিয়েছে তারাই সেই টাকাকে অচল করে দিয়েছে। বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার যে ষড়যন্ত্র আমাদের ঘসেটি বেগম করেছিলেন, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আজ সমস্ত দেশবাসী ঐক্যবদ্ধ। নতুন করে কোন ঘসেটি বেগমকে কেউ গ্রহণ করবে না। নতুন করে কোন মীরজাফরের স্থান বাংলাদেশে হবে না। আওয়ামী লীগ ঘাপটি মেরে থেকে আবার যদি ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, তাদের সেই স্বপ্ন কোনদিনও বাস্তবায়িত হতে পারবে না ইনশাআল্লাহ। তাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের ধর্মীয় পরিচয়, সাংস্কৃতিক পরিচয়, এগুলোকে নষ্ট করে যারা বাংলাদেশকে আবারও গোলাম রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, কোথায় কি করবেন জানি না, ভোলাবাসী আজানের আহ্বানে ঘুম থেকে জেগে ওঠে, আজান শুনে তারা ঘুমোতে চায়। ভোলাবাসীকে কখনোই আপনারা আপনাদের সাথে পাবেন না। সবশেষে একটি কথা বলবো, দ্বীপ জেলা ভোলার দীর্ঘ যে এখন কুকরি মুকরি সহ এলাকা বৃদ্ধি পাচ্ছে, ভোলা জেলায় গ্যাস পাওয়ার যে সম্ভাবনা, যে বিশাল সম্ভাবনা দেখা দিয়েছে, আমরা মনে করি ভোলাবাসীর টাকাই ভোলার জন্য একটি ব্রিজ করে দেওয়া সম্ভব। বাকি বিষয় ইনশাআল্লাহ আমাদের অতিথিবৃন্দ বলবেন, প্রধান অতিথি বলবেন। আমি শুধু আপনাদের কাছে একটি আহ্বান রাখতে চাই, আজকে যেভাবে ভোলার সকল উপজেলা থেকে আপনারা এসে দেখিয়ে দিয়েছেন ভোলার মানুষ ইসলাম প্রিয়, তারা ইসলামকে চায়, পারবেন না সমস্ত ভোলায় ইসলামের পক্ষে গণজাগরণ তৈরি করতে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জাগরণ, আমাদের এই মিছিল কিয়ামত পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের।